রাস্তা কিন্তু দুইটারে যুবক, তুমি দুই রাস্তার কোনটায় যাবা এখনই সময় তোমার সিদ্ধান্ত নেওয়ার। দুই রাস্তা ছাড়া কিন্তু আর কোনো রাস্তা নাই। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, একটা জান্নাতের পথ আর একটা জাহান্নামের পথ। তুমি কোন পথে যাইবারে বাবা এখনই সিদ্ধান্ত নাও। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতের প্রতীক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কোরআনে জান্নাতের বয়ান জাহান্নামের বয়ান আছে। জান্নাতটা কেমন আরামের ঘর আমার আল্লাহ তাও বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা মা তাশতাহি আনফুসুকুম। জান্নাতের সুন্দর সুন্দর বয়ান। ও আল্লাহর বান্দারা, জান্নাতীদেরকে সালাম দিয়া মোবারকবাদ স্বাগতম দিয়া ফেরেশতারা জান্নাতে নিবে। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওই জান্নাতটা যারা নেক আমল করবে তাদের জন্য, আর যারা গুনাহ করবা তাদের জন্য কেমন জাহান্নাম। আল্লাহ জাহান্নামের বয়ানও কোরআন শরীফের মধ্যে করে দিয়েছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কোরআন শরীফের এই সূরাগুলোর বাংলা তরজমা পড়ে দেখো রে বাবা। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহর কোরআনের এই সূরার তরজমা দেখো, জাহান্নামের বয়ান ভেতরে ঢুকানো।